ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো, অবশ্যই ভালো থাকতে হবে। আজকে তেরোই জুলাই রবিবার। আজকের কারেন্ট এনার্জি, ইভিনিং থটস তোমার পার্সনের, সে তোমাকে নিয়ে কি চায়, তার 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 মাথার মধ্যে কি চলছে, খুব জানবার ইচ্ছা, কিউরিসিটি, কি চলছে গো, চলো দেখা যাক। তার hidden secret feelings, heart hidden secret deck থেকে আমরা এই মুহূর্তে রিডিং করব। তো আমরা জানবো যে এই ব্যক্তির হৃদয়ে তোমাকে নিয়ে কি চলছে, কি লুকাচ্ছে, ভালো মন্দ যাই আসুক সেটাকেই আমরা অ্যাকসেপ্ট করব। কারণ আমরা রিডিং দেখতে বসে এমন না যে সবসময় আমরা ভালোটাই শুনবো, কারণ এখানে এক একটা ডেকে সত্তর আশিটার উপরে কার্ড থাকে। আমি জাস্ট চার থেকে পাঁচটা কার্ড নেব, এটাই এনার্জি রিডিং। তো তোমরা তো প্রত্যেকবারই রিডিং দেখে আসো, অতএব যেটাই হবে যেরকমই হবে অ্যাকসেপ্ট করো, এগিয়ে যাও, থেমে থাকলে চলবে না লাইফে, তাই তো? চলো হার্ট হিডেন সিক্রেট, তোমার পার্সনের হার্ট, তোমার পার্সনের হৃদয় কি সিক্রেট আছে যে সেটা আড়াল করার চেষ্টা করে তোমার থেকে, দেখে নেওয়া যাক। Please dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, প্রত্যেককে বলবো এটা অল জোডিয়াক সাইন রিডিং, এটা এনার্জি রিডিং প্রথম কথা, ঠিক আছে? ট্যারোট হচ্ছে এনার্জি রিডিং, এখানে স্পেসিফিক রাশি ম্যাটার করে না। এখানে যেটা ম্যাটার করে, যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে থেকে থাকো তাহলে এই রিডিং তোমার সম্পূর্ণ রকমভাবে। এই রিডিংটি জেন্ডারও ম্যাটার করে না, তুমি তোমার রিলেটিভের জন্য দেখতে পারো, কাছের মানুষের জন্য দেখতে পারো, সোলমেটের জন্য দেখতে পারো, যে কোনো পার্সনের জন্য দেখতে পারো, যাকে নিয়ে তুমি ভাবছো বা তোমার মন বলছে দেখি তো এই ব্যক্তিটার মনে আমাকে নিয়ে কি চলছে, তাহলেই এই রিডিংটি তোমার জন্য, ঠিক আছে? এখানে ধর্ম, জেন্ডার কোনো কিছু ম্যাটার করে না, ম্যাটার করে এনার্জি। মনে মনে চিন্তা করো যাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিংটা দেখতে চাইছো সেই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কী চিন্তাভাবনা চলছে সেটাই দেখে নেবো রিডিংয়ের মাধ্যম দ্বারা। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের হিডেন সিক্রেটস কি, সে কি আড়াল করার চেষ্টা করছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের মনের কথা যেটা সে তার পার্সনকে বলতে চায় না বা আড়াল করে রেখেছে, কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide.
চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের মনের কথা। অ্যাট প্রেজেন্ট রাইট now যে ব্যক্তির জন্য রিডিংটি দেখতে এসেছো, সে ছেলেই হোক মেয়েই হোক, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে দেখে নেব। Please dear angel, dear universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. চলো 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 দেখে নেই দেখে নেই দেখে নেই কি চলছে তার মনে। স্ক্যাপিং, বটম অফ the ডেকে এসছে স্ক্যাপিং এর এনার্জি। স্ক্যাপিং ইন্ডিকেট করছে এই ব্যক্তি কি করছে, বর্তমানে তোমাকে ব্লক করে রেখেছে, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, অন অফ সিচুয়েশনে আছো। সে দেখায় যে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই বা আমার ইন্টারেস্ট নেই বা এই রিলেশনশিপটা নিয়ে আমি ভাবছি না। এই ব্যক্তি ডেফিনেটলি সেটা প্রমাণও হয়তো তোমাকে দিয়েছে, নাম্বার ব্লক করে দিয়েছে, তোমার থেকে অনেক দূরে চলে গেছে। তুমি যতবার ওনার সাথে কন্ট্যাক্ট করতে চলে চেয়েছো, মন থেকে চেয়েছো যে সম্পর্কটাকে নিয়ে ঠিক করতে চাই, তোমার পার্সন হয়তো দেখিয়েছে যে আমার এই মুহূর্তে এই রিলেশনশিপটা ঠিক করবার মতন ইচ্ছা নেই, সে তোমাকে ততবারই দূরে ঠেলে দিয়েছে, পুশিং অ্যাওয়ে, তোমার থেকে দূরে চলে গেছে, অ্যাভয়েড করেছে, সোজা পরিষ্কার কথা অ্যাভয়েড করেছে, ইগনোর করেছে তোমাকে। তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তির কাছে আমি যতবার যাই সেই ব্যক্তি আমার থেকে দূরে চলে যায় বা সে দেখায় যে তার আমার সাথে সম্পর্ক রাখবার কোনো ইচ্ছা নেই। এটা হচ্ছে first energy. Second energy, emotionally strong. কারণ এই ব্যক্তি যে দেখায় যে আমার কোনো ইচ্ছে নেই, ব্লক করে দিয়েছি, বা তোমাকে হয়তো মুখেও বলেছে যে আমি তোমার থেকে দূরে চলে যেতে চাই বা আমার পক্ষে রিলেশনশিপ কন্টিনিউ করা সম্ভব না, সেই ব্যক্তি কিন্তু তার পার্সোনাল লাইফে ভীষণ রকম মানসিক ঝড়ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ব্যক্তি পার্সোনাল লাইফে প্রচণ্ড রকম মানসিক ইমোশনালি স্ট্রং, মানসিক ঝড়ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাচ্ছে। কোনো রকম কোনো অশান্তি এনার মনের মধ্যে চলছে। সমস্ত কিছুতে এই ব্যক্তির জীবনের টাইমটা যেটা, সময়টা খুব একটা ভালো চলছে না, কিন্তু ভীষণ রকম একটা আনস্টেবল সিচুয়েশনকে ফিল করছে। কোনো কিছুর এফেক্ট এনার লাইফে পড়েছে, জানার চেষ্টা চলছে কি চলছে, কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা সে আড়াল করার চেষ্টা করছে, অ্যাভয়েড করছে, দূরে থাকছে। কি কারণে এই ব্যক্তি দূরে থাকছে, কোন কোন রকম পরিস্থিতির সাথে সে ফাইট করছে, কি চলছে এই ব্যক্তির জীবনে। Universe please, divine divine angel, divine universe, এই ব্যক্তির জীবনে আর কি চলছে, কেন সে মেন্টালি কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে, কেন তার মনে হচ্ছে যে তার জীবনে কোনো কিছু স্টেবল নেই, সব কিছু যেন আনস্টেবল, কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কোন পরিস্থিতি থেকে সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তার মনের মধ্যে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও guide. Angel Archangel Michael, please help.
ওকে, হিলিং আমি বললাম না, দেখো number one, number two, number three, আমি একটা করে প্রশ্ন করব, একটা করে কার্ড বার করব। প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা উত্তরকে ইন্ডিকেট করে দেয়। আমি যে বললাম না যে ব্যক্তি তোমায় দেখাচ্ছে যে আমি তোমার সঙ্গে রিলেশনশিপটা রাখতে ইচ্ছুক নই, বা সে ইগনোর করছে বা এড়িয়ে যাচ্ছে, আমি এটার মানে কি যে হার্ট হিডেন সিক্রেটস, এমন কি ফিলিংস আছে যে সেটা তোমার কাছে ওপেন আপ করে না, এমন কি ফিলিংস আছে যে সেটা তোমার থেকে গোপন করার চেষ্টা করে, এমন কি ফিলিংস আছে যেটা সে তোমাকে বহির্প্রকাশ করতে পারে না বা বলতে পারে না। ওয়াই? এটাই তো ট্যারোর মজা, এটাই তো ট্যারোর এনার্জি, যার মাধ্যমে আমরা যে কোনো মানুষের মনের কথা জানতে পারি। তো এই ব্যক্তি এই কারণে এড়িয়ে যাচ্ছে বা ইগনোর করছে বা ব্লক করে রেখেছে, কারণ সেই ব্যক্তি নিজেই ফিল করে যে আমার জীবনেই তো স্টেবিলিটি নেই, আমি আমার লাইফে স্টেবল ফিল করি না, আমি নিজেই প্রত্যেকটা মুহূর্তে মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো কিছুই আমার জীবনে যেন ভালো চলছে না, আমার মাথার উপর দিয়ে মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছে। যে কারণে এই ব্যক্তি এই মুহূর্তে কারেন্ট এনার্জিতে নিজেকে সমস্ত কিছুর থেকে ডিট্যাচমেন্টের এনার্জিতে রেখেছে। ডিট্যাচমেন্ট কি? যেখানে কোনো এক্সপ্রেস করবার মতন ইচ্ছে শুধু তোমার সাথেই নেই, নিজের মনের মধ্যে যে অশান্তিটা চলছে, মানসিক অশান্তিটাই উনি কারুর সাথে শেয়ার করতে চায় না। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখা, নিজেকে ডিটাচ করে রাখা এবং ইমোশনালি হিলিং, হিলিং এনার্জি কি রিলিজিং করা। ওনার মধ্যে নেগেটিভিটি ফিল হচ্ছে বলেই, উনি এই মুহূর্তে আনস্টেবল ফিল করছে বলেই এই ব্যক্তি কিন্তু নিজের নেগেটিভ এনার্জিকে কিন্তু রিলিজ করতে চাইছে। দেখতে পাচ্ছ রিলিজিংয়ের কার্ড, উপরে হিলিং লেখা রয়েছে। এই মুহূর্তে কিন্তু সেই ব্যক্তি নিজের ওই টক্সিক এনার্জিকে, নেগেটিভিটিকে রিলিজ করতে চাইছে, নিজেকে পিউরিফাই করতে চাইছে, নিজেকে ক্লিনজিং করতে চাইছে। এই মুহূর্তে হতে পারে উনি এমন কোনো মেডিটেশন শুনছে বা সাউন্ড বোল হয় না, ওই যে বোলের চারিপাশে এরকম জল তরঙ্গের আওয়াজ, কোনো রকম হিলিং সাউন্ড শুনছে বা মেডিটেশন করছে, বা হোয়াইট কালারের জামা কাপড় বেশি পরা প্রেফার করছে। দেখবে নোটিস করে, যদি একটু কেউ দেখতে পাও হোয়াইট কালারটা পরা বেশি প্রেফার করছে, কোনো রকম নিজেকে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করার চেষ্টা করছে, নিজেকে হিল করবার চেষ্টা করছে। তোমার পার্সন কারেন্ট এনার্জিতে না এই মুহূর্তে দাঁড়িয়ে তার পুরো ফোকাসটাই হচ্ছে সেলফ, তার নিজের উপর। কারণ সে কাউকে বলতে চায় না বা কাউকে এক্সপ্রেস করতে চায় না তার জীবনে কি চলছে। দেখো উপর থেকে মানুষের কে এ দেখা হলে রাস্তায় আমরা বলি, এই কেমন আছিস, কিরে কী খবর, এই ভালো আছি ভালো। কেউকে ডেকে কাউকে কারোর ভেতরের গল্প শোনাতে চায়? কেউই চায় না। এবার তোমার ব্যক্তির জীবনে যে কনফ্লিক্ট বা যে স্টেবল আনস্টেবল সিচুয়েশনে রয়েছে, যে মানসিক অশান্তিতে ভুগছে, সেটা কিন্তু তিনি কারোর সাথেই এক্সপ্রেস করছে বা শেয়ার করছে সেটা কিন্তু নয়, সেটা তার হিডেন ফিলিংস, সে নিজের মধ্যেই রেখেছে এবং সেটাকেই সে রিলিজ করতে চায়। কোনো ব্যায়াম, যোগা, মেডিটেশন, এক্সারসাইজ, জিম, কোনো কিছুর মাধ্যম দ্বারা নেগেটিভ এনার্জিকে রিলিজ করতে চাইছে, নিজেকে পিউরিফাইং করতে চাইছে, নিজেকে ক্লিনজিং করতে চাইছে এবং পরিষ্কার কথা নিজেকে হিল করতে চাইছে। বুঝতে পেরেছো কি বললাম? এই ব্যক্তির মনে আর কি চলছে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই ব্যক্তির মনে আর কি চলছে?
Dear angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমরা যে ব্যক্তির এনার্জি চেক করছি তার মন মস্তিষ্কে আর কি চলছে। Please divine angel divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো কি চলছে? প্রাইড, এনার অহংকারই এনার জীবনের পতনের মূল। আমি আজকে একটা কথা বলে রাখলাম, এনার অহংকার এনার জীবনের পতনের মূল। আজকে এনার জীবনে যা কিছু শেষ হয়েছে এনার জেদের বশে শেষ হয়েছে, এনার ইগোর বশে শেষ হয়েছে। এক্স ওয়াই জেড কথাটা শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব বাস্তব কথা, এইট্টি পার্সেন্ট মানুষের সাথে রেজোনেট করবে আজকের এই কথাটা। তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের দুজনের উপর দিয়ে যা ঝড় বয়ে গেছে না, তার মেজরিটি কারণ এনার জেদ, এনার ইগো, এনার আত্ম অহংকার, এনার অ্যারোগেন্স, এনার স্টাববোন। এই নেচারের জন্য, এনার নেচারটা ভালো নয়, একদমই নয়। একটা সুস্থ সুন্দর সম্পর্ক বজায় রাখতে গেলে এত ইগো, এত অ্যারোগেন্স হলে চলে না। কিছুটা কম্প্রোমাইজের দরকার পড়ে, মানিয়ে নেওয়ার দরকার পড়ে। এত ইগো কিসের? তো এটা তোমাদেরও প্রশ্ন হয় তোমাদের পার্টনারকে নিয়ে, কিসের এত ইগো? আজ আছো কাল না থাকতে পারো। মানুষের নিঃশ্বাসের বিশ্বাস আছে? মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই। মানুষ যে কোনো মুহূর্তে যখন কোথায় কে চলে যাবে কেউ কিছু জানে না। আমরা প্রত্যেকটা মুহূর্তে মনে করি আমরা যে কদিন থাকবো ভালোভাবে থাকি, আনন্দ করে বাঁচি, জীবন একটাই। এই ব্যক্তি নিজের জীবনে নিজে দুঃখ কষ্ট টেনেছে, নিজের আত্ম অহংকার, জেদ এবং ইগোর বশে। আজকে এই ইগোর কারণেই সে কিন্তু নিজে মানসিক অশান্তিতে ভুগছে, না পারছে সেটা সহ্য করতে, না পারছে সেটা কাউকে বলতে। কারণ কেন বলবে? কারণ তার ইগো হার্ট হবে না, তার ইগো হার্ট হবে। তার ইগো তো অনেক বেশি, ওটা অনেক বেশি দামি জিনিস, একটা অনেক বেশি দামি জিনিস তার কাছে, তার ইগোটার অনেক বেশি মূল্য। এটা তার সেলফ রেসপেক্ট, আত্মসম্মান। কী করে আমি নিজের কষ্ট বা নিজের চোখের জল অন্যের কাছে বহির্প্রকাশ করি? কেন কি কেন মাথা নত করবো? এতে আমার সেই আত্ম অহংকারটা নষ্ট হয়ে যাবে না? এতে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাক, আমার সংসার ভেঙে যাক, আমার দশ বছরের রিলেশনশিপ ভেঙে যাক, কিন্তু আমার ইগোকে ভাঙতে দেওয়া চলবে না। সেই ইগোই হচ্ছে ওনার জীবনের কাল। আজকে আমি বলে রাখছি, এই ইগো ওনার জীবনের কাল। এই ইগোই ওনার জীবনের নেগেটিভিটিকে ডেকে এনেছে, ইগোই ওনার জীবনের অন্ধকারকে ডেকে এনেছে। যে কারণে চলে যাব দূরে তবুও ভালো, মাথা নত করবো না, মাথা নোয়াবো না, এরকম ধরনের মেন্টালিটি এই ব্যক্তির মধ্যে প্রবলভাবে কাজ করে, প্রবলভাবে। এটা হয়ে আসছে, এটা হয়ে আসছে। নেক্সট কার্ড কি? পার্সপেক্টিভ। এই ব্যক্তি না ভীষণ, মানে কি বলবো বলো তো, এখানে যারা আছো, আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোনকে আমি সবসময় গাইড করি, গাইডেন্স দেই। গাইডেন্স কার থেকে দেই? তোমরা নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সেলফ লাভ করো, নিজের কথা ভাবো, নিজের ব্যাপারে নিজের ভালো মন্দটা খুঁজে বার করো, যেটা যেটার মধ্যে যেটা নিয়ে তোমার ফিয়ার সেটার উপরে বেশি করে কাজ করো। কত রকম সুন্দর সুন্দর গাইডেন্স দেই। তোমাদের পার্সন না খুব নলেজেবল, যেই হোক খুব চালাক চতুর এবং নলেজেবল। সে ট্যারো রিডিং দেখে কি দেখে না I don't know, কিন্তু খুব চালাক চতুর এবং খুব নলেজেবল পার্সন, বোকা নয়। ওই চোখ খালি কেঁদে গেলাম, কষ্ট পেয়ে গেলাম সেটা নয়, কষ্ট পাবো কিন্তু কী করে ওভারকাম করতে হয় সেই বুদ্ধিটাও কিন্তু আছে। যথেষ্ট চালাক চতুর। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো না, খুব চালাক চতুর, মানে চোখে মুখে কথা বলে, একদম নয় কষ্ট পেলে সাময়িক পাবো, কিন্তু সে সাময়িক কষ্টের পেছনে লুকিয়ে থাকে কী করলে এখান থেকে বেরোবো। কারণ আমি তো জল জঙ্গলের বাঘ বা আমি তো বাঘিনী, আমাকে আমাকে চোখের জল মানায়, আমাকে চোখের জল মানায়, এটাই হচ্ছে তোমার পার্সনের মেন্টালিটি। আমাকে কষ্ট মানায়, আমাকে কষ্ট সোজা হবে না, আমি তো রাজা কিংবা রানী। অতএব আমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো রাখতে হবে, আমাকে নেগেটিভিটির থেকে বেরোতে হবে, আমাকে আমার জীবনে বেঁচে থাকার উৎসকে খুঁজে বার করতে হবে, আমাকে নিজের হ্যাপিনেসটা নিজেকে খুঁজে নিতে হবে, কী করলে আমি ভালো থাকবো সেটা আমাকে খুঁজতে হবে। আমার মাথার মধ্যে জানি অনেক টেনশন আছে, অনেক মানসিক অশান্তি রয়েছে, কোনো কিছুই আমার জীবনে ভালো চলছে না, তবু আমাকে নিজের মাইন্ডকে ফাঁকা রাখতে হবে, ক্লিয়ার হেড স্পেস, নিজের ব্রেনের মধ্যে নেগেটিভিটি জমতে দেওয়া যাবে না। খুব চালাক চতুর, যাকে নিয়ে রিডিং দেখছো, খুব চালাক চতুর, খুব বুদ্ধিমান, নিজেকে কি করে ভালো রাখতে হয় খুব ভালো করে জানে, কিন্তু খুব ভালো করে জানে। এটুকুনি আমার ফিল হচ্ছে রিডিং করতে করতে। খুব মানে একদম এই এই মানুষকে কেউ দাপিয়ে রাখতে বা দমিয়ে রাখতে চাইলেও বেশি দিন কোনো নেগেটিভিটির মধ্যে নিজেকে আটকে রাখতে এই ব্যক্তি নয়, সেরকম মেন্টালিটি নয়, ঠিক জেদ করে হলেও বেরোবে সেখান থেকে। নিজের ভালোটা খুব ভালোভাবে বোঝে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তি ছেলেই হোক মেয়েই হোক নিজের ভালোটা খুব ভালো করে বোঝে, কী করলে আমি ভালো থাকতে পারবো, কী করলে নিজের জীবনের পার্সপেক্টিভটা খুঁজে বার করতে পারবো, কী করলে আমার জীবনে হ্যাপিনেস আসবে। নিজের হ্যাপিনেসকে ক্লেম করে, নিজের হ্যাপিনেসকে মানে বলে না, আমরা আমার কিছু বন্ধুদেরকে বোঝাতে হয়, আরে ভালো থাকো, কে দুঃখ দিল সেটা ধরে পড়ে থেকে নিজের জীবনটা নষ্ট করো না। কিছু বন্ধুদেরকে বুঝিয়েই যায় বছরের পর বছর, তাও বলে বুঝি না। এ কিন্তু এই ব্যক্তি যাকে নিয়ে রিডিং করছি আমার মনে হয় না তাকে কেউ এরকমভাবে বোঝায়, কিন্তু তবু এই ব্যক্তি যথেষ্ট চালাক এবং স্মার্ট, যথেষ্ট চালাক। এ কিন্তু নিজের জীবনের উদ্দেশ্যটা ঠিক খুঁজে বার করে ফেলে, নিজের জীবনে কি করলে ভালো থাকবো, কি করলে নিজেকে নেগেটিভিটি থেকে রিলিজ করতে পারবো, কি করলে আমার ক্লিয়ার হেড স্পেস, মাইন্ডকে ক্লিয়ার করতে পারবো, নিজেকে ক্লিনসিং করতে পারবো। খুব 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 পজিটিভ এনার্জি। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার প্রতি অ্যাটাচ, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার প্রতি অ্যাটাচ, তোমাকে নিয়ে ভাবে, এই ব্যক্তির চিন্তাভাবনা তোমার প্রতি আছে, অনলি you. কারণ এই এই ব্যক্তির জীবনে এক্স ওয়াই জেড যত পার্সনই থাকুক না কেন, তুমি তার জীবনে এমন একজন পার্সন না যার প্রতি ইনি ডিভোটেড, ইনি ফিল করে কারেন্ট এনার্জিতে। কেন একটা মানুষ নিজেকে এত হিল করার চেষ্টা করবে? কেন একটা মানুষ জীবনে হ্যাপি থাকার উদ্দেশ্যটাকে খুঁজে বার করবে? ভালো নেই বলে সে এত কিছু করছে এবং সে ভালো থাকতে পারছে না কারণ কারণ তোমার প্রতি তার একটা ক্রেভিংস কাজ করে, তোমার প্রতি তার একটা ক্রেভিংস কাজ করে। ক্রেভিংস শুধু চকলেট, জুস, মিষ্টি এগুলোর প্রতি না, মানুষের প্রতি নাও মানুষের একটা ক্রেভিংস কাজ করে। সেই ক্রেভিংসটাই ব্যক্তি তোমার প্রতি থেকে থেকেই কাজ করে, যে অ্যাটাচমেন্ট, যেটাকে বলা হয় অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্ট এই ব্যক্তির কাজ করে। আর যখনই সে ফিল করে যে এই সম্পর্কটায় কিছু করবার নেই বা আমি কিছু করতে পারছি না বা আমি কখনোই মাথা নত করবো না বা ঝোঁকাবো না, তখন এই ব্যক্তি ভীষণ রকম হোপলেস ফিল করে। তখন এই ব্যক্তি ভীষণ রকম হোপলেস ফিল করে। কারণ এই রিলেশনশিপটা ঠিক করতে গেলে না, প্রথম যেটা আমি ফিল করি, এনাকে মাথাটা নত করতে হবে। এরকম ইগো নিয়ে কোনোদিন কোনো সম্পর্ক সারা জীবন কন্টিনিউ করা যায় না, কোনোদিনও কন্টিনিউ করা যায় না, এটাতে জীবন চলে না। এটাই এনাকে বুঝতে হবে যে আজকে যদি আমি আমার নিজের ইগোকে হেট করি, মাথাকে নত করি, তাহলে আমার এই কোন আমার জীবনের সব কিছু আমি যেটা চাই সেটা পাবো। কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি অ্যাটাচ, তোমাকে নিয়ে ডেফিনেটলি চিন্তা ভাবনা করে, তোমার প্রতি তার ফিলিংস কাজ করে, কিন্তু তার জেদি একগুঁয়ে মনোভাবের জন্য সে কিন্তু তার নিজের ফিলিংসকে কখনোই জাহির করতে পছন্দ করে না। সে দেখায় যে আমার তোমাকে চাই না, কিন্তু এই ব্যক্তি ভীষণ রকম ব্যর্থতা বা নিরাশ ফিল করছে কোনো কিছুতে। আচ্ছা, হোপলেস কেন? হোপলেস কেন এই এই ব্যক্তি কেন হোপলেস ফিল করছে? কি নিয়ে তার মনের মধ্যে হোপলেসের এনার্জিটা আসলো? Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। I need your help, dear angel, I need divine help. Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। কি নিয়ে এই ব্যক্তির মধ্যে হোপলেস এনার্জিটা আসলো? কি নিয়ে এই ব্যক্তির মধ্যে হোপলেস এনার্জিটা আসলো? Okay, beauty and conflict. দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন, দূরত্ব চলছে, সেটা তোমরাও জানো, এনার্জিও তাই বলছে যে আজকে সিচুয়েশন এমন চলছে যেখানে দাঁড়িয়ে কেউ কাউকে সহ্য করতে পারছো না, দুজনের মধ্যে অনেকটা তফাৎ, অনেকটা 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 দূরত্ব চলে এসছে। তোমাদের ফিলিংস কি সেটা জানবো। আজকে সম্পর্কটা না একটা স্মৃতি হয়ে পড়ে রয়েছে যে হ্যাঁ, সেই মানুষটার, তোমার পার্সন না তোমার রূপের প্রতি বা তোমার তোমার মধ্যে এমন কোনো প্লাস পয়েন্ট আছে যেটার প্রতি সে উইক, মনে করে এই জিনিসটা আমি আমার জীবন থেকে হারিয়ে ফেললাম। ভীষণ রকম একটা হতাশার এনার্জি এই ব্যক্তির জীবনে আছে। সেই হতাশা বা ট্রমাটা কাটিয়ে ওঠার জন্যই চেষ্টা করে। বাইরের থেকে কাউকে দেখে এই ব্যক্তিকে দেখে কেউ বুঝবে না যে আমি যে কথাগুলো বলছি এগুলো আদৌ কতটা সত্যি। বাইরের থেকে দেখলে বুঝবে না, একটা ডিপার ফিলিংস। বাইরের থেকে তো ভীষণ অ্যারোগেন্স, ইগো, জেদ, রাগ, মেজাজ নিয়ে দেখাচ্ছে যে আমার কোনো কিছুতে আসে যায় না, এরকম এনার্জি। কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি ভীষণ হোপলেস ফিল করছে। হোপলেস কেন? কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও বুঝতে পারছে যে এই সম্পর্কটার মধ্যে দূরত্বটা এতটাই এসে গেছে যেটাকে সাধারণ জায়গায় আনাটা খুব ডিফিকাল্টি ব্যাপার। দূরত্বটা ক্লাশ হতে হতে, কনফ্লিক্ট হতে হতে, ঝগড়া বাড়তে বাড়তে এমন জায়গায় এই সম্পর্কের দূরত্বটা, গ্যাপটা এতটা এসে গেছে যেখানে দাঁড়িয়ে ব্যক্তি হোপলেস ফিল করছে যে আদৌ কি কোনোদিনও ইন ফিউচার আমাদের মধ্যে এইসব জটিলতা কাটবে। কারণ এই ব্যক্তি তোমাকে ডেফিনেটলি ভুলে থাকার অনেক চেষ্টা করেছে। এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছে এবং ভুলে যাওয়ার জন্য কিন্তু তোমাকে ছেড়ে গেছে, ভুলে যাওয়ার জন্য। এবং এটা তার অহংকার যে আমি ওকে ছেড়ে এসেছি বা আমি আমার জায়গা থেকে নড়িনি। কিন্তু তবুও বলবে এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করে, যেটা একটা সময় তোমার সাথে সে কাটিয়েছে। মেমোরি, খাট্টা মিঠা memory, bitter sweet memory, remember, reminding, dwelling memories, স্মৃতি। কারণ সম্পর্কটা এখন একটা স্মৃতির জায়গায় এসে গেছে। অনেকটা লং ডিস্টেন্স রিলেশনশিপে চলে এসছো তোমরা। অনেক দিন তোমাদের মধ্যে ভালো কমিউনিকেশন হয়নি, অনেক দিন তোমরা একসাথে ঘুরতে যাওনি, বা অনেক দিন কোনো যোগাযোগ নেই, অনেক দিন, ছ মাস এক বছর এরকম অনেকটা দূরত্ব এসে গেছে। এই ব্যক্তি যতই তোমার ভুলার চেষ্টা করুক না কেন, তোমার হাসি, তোমার সৌন্দর্য বা তোমার তাকানো বা তোমার চুল বা তোমার ঠোঁট যাই বলো, তোমার মধ্যে কিছু চার্মিং ব্যাপার আছে, চার্মিং গ্রেসফুল একটা ব্যাপার আছে, বা তোমার মনটা খুব ভালো, তুমি সহজে সব কিছু মানিয়ে নিতে পারো, অ্যাডজাস্ট করতে পারো, ভীষণ সহজ সরল। তোমার মধ্যে কিছু প্লাস পয়েন্ট আছে যে কারণে এই ব্যক্তি এখনও তোমার প্রতি দূরে চলে গিয়েও তোমার প্রতি একটা অ্যাটাচমেন্টকে ফিল করে এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সে কিন্তু ডেফিনেটলি চিন্তা ভাবনা করে, সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। চলো তোমাদের কারেন্ট ফিলিংস একবার দেখে নিই, তোমরা কি ভাবছো, তোমাদের মনে কি চলছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের বর্তমান অনুভূতি, current feelings at present right now কি চলছে। এই মুহূর্তে যে বন্ধুরা আমার রিডিং দেখছে তাদের মনের মধ্যে at present current feelings right now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me guide you. Angel, archangel withdrawn, তোমাদের মনে হচ্ছে একা বাঁচবো তবুও ভালো, এইসব নেগেটিভিটি, প্রবলেম, ঝামেলা, অশান্তি, ইগো এগুলোর থেকে অনেক দূরে চলে যেতে চাই, নিজেকে গুটিয়ে রাখতে চাই। তোমাদের এনার্জি গুটিয়ে রাখা, আমাকে বলবে তোমাদের এনার্জি রেজোনেট করেছে কিনা আমার ভাই বোন দাদা দিদিরা, প্লিজ একটুখানি শেয়ার করবে, হ্যাঁ? কারণ তোমাদের এনার্জি দেখাচ্ছে সিঙ্গেল, তোমরা সিঙ্গেল লাইফ লিড করতে চাইছো, একা থাকতে চাইছো, নিজের মতন থাকতে চাইছো, সব কিছুর থেকে দূরে গিয়ে। কারণ মানসিক অশান্তি অনেক ঝেলেছো জীবনে, অনেক ভেবেছো এই মানুষটাকে নিয়ে, অনেক অনেক ভাবতে ভাবতে তোমাদের চেহারায় চোখে মুখে না একটা দুঃখের ছাপ পড়ে গেছে যে আর কত ভাববো। এই ব্যক্তির প্রতি তোমাদের অনেক ডিজায়ার, অনেক স্বপ্ন ছিল, প্রচণ্ড মিসও করো থেকে থেকে হয়তো এই মানুষটাকে নিয়ে, মানুষটার কথা চিন্তা ভাবনা করো, কিন্তু সব কিছুর থেকে না নিজেকে গুটিয়ে রাখতে চাও এই মানুষটার এনার্জির থেকে। কারণ এই মানুষটার প্রতি তোমার যে কেমিস্ট্রি ছিল, দেখো সম্পর্কের মধ্যে ভালো প্রেম ভালোবাসা, বন্ধুত্বের মধ্যে তো একটা বন্ধুত্ব যেটা বলে গভীর ভালোবাসা, সেটা তো থাকবেই। কিন্তু আজকে তুমি জানো যে কিছু মিস্টেক্সের কারণে, তোমার পার্সনের কিছু ভুলের কারণে, কিছু ভুল বোঝাবুঝির কারণে, কিছু দূরত্ব বা তোমাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে, এক্স ওয়াই জেড যাই থাকুক, যেটার কারণে তোমরা তোমার কাছের মানুষের থেকে অনেক দূরে চলে এসো। তা বলে এই নয় যে তুমি তাকে ভুলে গেছো, তুমি তাকে ভোলোনি ডেফিনেটলি, তার চিন্তাভাবনা তুমি আজও করো বা তাকে এখনও তুমি মিস করো, কিন্তু তোমার মনে হয় যে সম্পর্কের মধ্যে সেই কেমিস্ট্রিটা আর নেই, যে কারণে হয় না যে আর নিজেকে শেয়ার করবার ইচ্ছে নেই, নিজের মনের কথা কারোর সাথে বলবার ইচ্ছে নেই, নিজেকে গুটিয়ে রাখতে ইচ্ছে করে। সবসময় মনে হয় আমার কষ্ট কে বুঝবে, আমি যে মানুষটাকে এত চাই সে কি বুঝবে? তোমাদের চোখে মুখে ভীষণ রকম একটা মানে একটা দুঃখ কষ্টের ছাপ দেখা যায় অনেকের ক্ষেত্রেই বলবো, সেটা থেকে ওভারকাম করে বেরিয়ে আসার চেষ্টা করো। চেসিং, কারণ তুমি যে ব্যক্তিকে নিয়ে দেখছো সে কিন্তু তোমায় চেস করে, তোমার লাইফে কি চলছে চলছে না, কারণ এই ব্যক্তি মনে করে তোমার সাথে তার একটা সোল কানেকশন ডেফিনেটলি আছে, সোল কানেকশন এই রিলেশনশিপে ডেফিনেটলি আছে। এই ব্যক্তিকে নিয়ে তুমি চিন্তা করলে সেই ব্যক্তিও তোমাকে নিয়ে কিন্তু চিন্তা করে, চিন্তাটা দুই তরফাই কাজ করে, কিন্তু তুমি আর সেই মানে অ্যাট্রাকশানটা বর্তমানে ফিল করো না। শুধু একটা একটাই কথা মনে হয়, সম্পর্কটা নিয়ে ভাবলেই দিদি আমার খুব মন খারাপ হয়, আমি মাঝে মধ্যে ওই মানুষটাকে মিসও করি, সারাদিনে কোথাও না কোথাও একবার মন হলো এই মানুষটার কথা চিন্তা করি, মনে করি। এটা একটা এনার্জি, এই মানুষটা তোমাকে নিয়ে ভাবলে তুমিও তাকে নিয়ে ভাবছো, এরকম তোমার মনে হয়। কিন্তু তোমার মনে হচ্ছে যে আর আর কাউ আর কাউকে কোনো কিছু আমি এক্সপ্লেন করতে চাই না, নিজের ফিলিংসের কথা, এখন নিজেকে দূরে সরিয়ে রাখতে চাই, সব কিছুর থেকে নিজেকে উইথড্রন করে নেওয়া, তুলে নেওয়ার এনার্জি, গুটিয়ে রাখার এনার্জি, সরিয়ে রাখার এনার্জি, লোনলি এনার্জিটাই তোমাদের মধ্যে বেশি দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে। যাই হোক, তোমরা বলবে কতটা রেজোনেট করেছে তোমাদের সাথে। আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে প্লিজ প্লিজ প্লিজ, একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট সেকশানে একটা হাই লিখে দিও বা একটা লাভ রিয়েক্ট করে দিও, তাহলেই হবে। লাইক তো অবশ্যই করো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে কালকে সকালের রিডিংয়ে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো। আর ইউটিউবে যে রিডিং হয় একদম জেনারেল রিডিং সবার জন্য, তো যদি মনে হয় যে আমি আমার পার্সোনাল রিডিং করাতে চাই তাহলে পার্সোনালি বুকিং করো seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, অনলি ফর, কোনো ফোন কল নয়, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে কালকের রিডিংয়ে।